আজ শুক্ল চতুর্দশী। এই চতুর্দশীতেই মা তারার আবির্ভাব তিথি বলা হয়। আজকের এই বিশেষ তিথিতে মা তারাকে তার গর্ভগৃহ থেকে বের করে বিশ্রামাগারে নিয়ে যাওয়া হয়। কথিত আছে মা তারা পশ্চিম দিকে রয়েছেন তার বোন মৌলাক্ষী। তাই আজকের এই শুক্ল চতুর্দশীর বিশেষ দিনে মা তারা পশ্চিম দিকে মুখ করে বসেন তার বোনের সাথে দেখা করতে। ভোর 4টের সময় মা তারাকে স্নান করিয়ে মায়ের মঙ্গল আরতি করা হয়। তারপর মা তারাকে তার গর্ভগৃহ থেকে বের করে বিশ্রামাগারে নিয়ে যাওয়া হয়। মা তারাকে মূলত বছরের দুটি দিন তার গর্ভগৃহ থেকে বাইরে বের করা হয়। প্রথমত রথের দিন আর আজকের এই বিশেষ শুক্ল চতুর্দশী দিনে মা তারাকে গর্ভগৃহ থেকে বের করা হয়। ভোরবেলা মা তারাকে বিশ্রামাগারে আনার পর সারাদিন ব্যাপী বিশ্রামাগারে মা তারার পূজার্চনা চলে হোমযজ্ঞ। বিশ্রামাগারে রয়েছে 8টি দরজা। সেই 8টি দরজা দিয়ে মা তারা ভক্তদের দর্শন দেন। অন্যান্য দিনের মতন দুপুরবেলায় মা তারাকে ভোগ নিবেদন করা হয়। তবে আজকে মা তারাকে কোনো অন্নভোগ নিবেদন করা হয় না। বছরের আজকের এই বিশেষ দিনে মা তারাকে অন্নভোগ নিবেদন করা হয় না বলে তারাপীঠ মন্দিরের সেবাইদের পাশাপাশি তারাপীঠবাসী আজকে অন্নভোগ গ্রহণ করেন না। সন্ধ্যেবেলা মা তারাকে তার গর্ভগৃহে ফিরিয়ে আনা হবে। তারপর মা তারা সন্ধ্যা আরতি করার পর মা তারা আগে শীতল ভোগ নিবেদন করা হবে। শুক্ল চতুর্দশীতে মা তারার আবির্ভাব দিবস উপলক্ষে আজকে এই তারাপীঠ মন্দির অগণিত ভক্তের ঢল নামে। যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য পুলিশ প্রশাসন এবং মন্দির কমিটি সজাগ রয়েছে। রয়েছে পুলিশের কড়া নিরাপত্তা। কোনো ভক্ত অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও রয়েছে মন্দির কমিটির পক্ষ থেকে।
তিথি তারা পুজো। কথিত আছে যে বণিক জয়দত্ত সদাগর এদিন আমাদের যে মহাশ্মশান আছে সেখানে স্বপ্নাদেশ পেয়ে মায়ের প্রথম পুজো প্রচলন করেছিলেন। সে থেকে এটা মায়ের আবির্ভাব তিথি তারা পুজো নামে লোকে পালন করে আসছে বা আমরা সেবায়তরা মাকে সেভাবে আজকের দিনে পুজো করে আসছি। তা স্বভাবতই এই দিনটিকে ঘিরে বিরাট উন্মাদনা ভক্তদের মধ্যে, কারণ আজকে মা পশ্চিম মুখে বিরাজমান, সারা বছর উত্তর মুখে মা বিরাজমান করেন। সেটার পিছনে ইতিহাস আছে যে মা মৌলিকা আছেন, মহাশ্মশান আছে, দ্বারকা নদী আছে, সেই দিকে মা আজকে কিন্তু প্রতিষ্ঠান করেন। তা ভোর 3টের সময় মাকে নিয়ে এসছে। আজকে সেবা পুজোর পালাদার যে ছিল স্নান করিয়ে মঙ্গল আরতি করিয়ে ভক্তদের জন্য খুলে দেওয়া হয় এবং সারাদিন মা বিরাম মঞ্চে অধিষ্ঠান করবে। আর বছরে একটা দিন যে মায়ের দুপুরে অন্নভোগ হয় না। সেবায়তদের বাড়ি থেকে লুচি, সুজি, নাড়ু, চিড়ে, নারকোল এই সমস্ত দিয়ে মাকে আজকে সারাদিন ভোগ দেওয়া হবে। তাই অধিকাংশ সেবায়ত কিন্তু এদিন দিনে অন্ন গ্রহণ করেন না।
পাড়ার মেয়েরা এসে সে ভোগ নিবেদন করেন মাকে নিজেদের হাতে তৈরি করে। আবার সন্ধ্যা আরতির পর বিরাম মঞ্চে মাকে আবার গর্ভগৃহে ফিরিয়ে আনা হয়। গর্ভগৃহে এসে মাকে আবার স্নান করানো হয়, মানে দুবার স্নান হয় মায়ের। এবং আজকে একটা বিশেষ তিথি আছে যে কি মা ওখানে তারা পুজো নামে মা সারাদিন পুজো নেবে, আবার এখানে এসে কিন্তু মা তারাকে দেবী লক্ষ্মী রূপে মা পূজিত হবেন, মহালক্ষ্মী রূপে। তা আজকে একটা বিশেষ দিন, সেই জন্য যখন গর্ভগৃহে যে পূজাটা শুরু হবে তখন কিন্তু মা লক্ষ্মী রূপে মাকে পূজা করা হবে। আর এই উদ্দেশ্যে হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে, কারণ ভোর থেকেই পুজো হচ্ছে। পারিবারিক প্রচুর পুজো আছে, রামপাড়, সাঁইথিয়া, খরুন, করকরিয়া, আডলা, এখান থেকে পারিবারিক পুজো আসে। তারা সেই রীতিনীতি আচার অনুষ্ঠান মেনে তারা এখনো পুজো দিয়ে চলেছে। আর মন্দিরে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য মন্দির কমিটি, জেলা প্রশাসন, টিআরডিএ, সেবায়তরা আসে যে ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয়। কারণ অন্যান্য দিনের থেকে ভক্তদের কাছে এই জন্যই তাৎপর্যপূর্ণ ব্যাপার যে খুব কাছে থেকে মাকে দর্শন ও মাকে স্পর্শ করতে পারছে। তাই সেই সুযোগ কোনো ভক্ত হাতছাড়া করতে চাইছে না, কারণ অনেকে আসতে পারেননি, আবার সেবায়তদের মাধ্যমে পুজো দিচ্ছেন। আমরা বলি পরিচিত সেবায়তদের মাধ্যমে পুজো পাঠাবেন। তারা আজকের দিনে মায়ের কাছে পুজো দিয়ে আজকের দিনে ফুল আশীর্বাদ প্রসাদ ডাকযোগে পাঠিয়ে দেবেন। আর আমরা সেবায়তদের তরফ থেকে, মন্দির কমিটির তরফ থেকে আজকে তারা পুজোর মায়ের আবির্ভাব তিথি, শারদ উৎসবের মায়ের আশীর্বাদ জানাই। সকালে ভালো থাকুক, সুস্থ থাকুক।